ওইটা শোনা না খাইলে এই যে পাঞ্জাবি পায়জামা দান করছে, ইয়ের কি নয় তো।
মোবাইল বাই করেন, এই যে আমি করতেছি, এটা দেখতে হবেন। লাইভ চলতেছে,
কই?
এই যে লাইভ চলতেছে। কি অবস্থা মিটু ভাই, ভালো আছেন? দেখতে পাচ্ছেন দর্শক,
আলহামদুলিল্লাহ।
কি সুন্দর পরিবেশ। হ্যাঁ মিটু ভাই, কি অবস্থা, ভালো আছেন নাকি?
আমার ছবিটা তোমার মোবাইলে কেন?
আমরা সেই ঐতিহাসিক লাইক কমেন্ট শেয়ার করেন
ছবিটা তো সেই দেখা যায় রে ভাই।
সবাই গো। আমরা চলে আসছি সেই কামরাঙ্গা গাছের নিচে। ও, আমি এগুলা নিয়ে যাই নাকি?
কয়টা লাইট গেল?
ঠিক আছে।